আফটারনুন এভরিওয়ান। আজকে আমার মানে চায়না জীবনের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতে চাচ্ছি। তো সম্মানিত যত ডাক্তারগণ আছে, তো তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা থাকলো। এবং আমি আজকে এমন একটা টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি, আসলে ডাক্তার এবং পেশেন্টের ভিতরে কী ধরনের সম্পর্ক হয়ে থাকে আমাদের চায়নাতে, আমরা হসপিটালে কীভাবে ডিল করে থাকি, তো সে সম্পর্কে আমি কিছুটা বর্ণনা দেওয়ার চেষ্টা করব। তো আসলে আমার হসপিটালে, আমার ডিপার্টমেন্ট এবং আদার যে হসপিটালগুলো আছে মোটামুটি সব জায়গায় সেম। তো একটা পেশেন্ট আসলে একটা রোগ নিয়ে আসে ডাক্তারের কাছে, এখন অবশ্যই একজন ডাক্তারের উচিত তার সম্পূর্ণটা বলে বুঝাই দেওয়া যে আসলে এই এই রোগটা হইছে, এইভাবে এটা হইছে, এরকম। কিন্তু আমি আমার দেশে অসম্মানও করতেছি না, যারা শ্রদ্ধেয় ডাক্তার আছে তাদেরকেও অসম্মান করতেছি না। মানে অনেক সময় আমি নিজেই মানে সদর হসপিটালে গেছি তো ডাক্তারের জন্য দেখানোর জন্য, তো তিনি ম্যাক্সিমাম 3 থেকে 4 মিনিট টাইম দিছে, কি সে জাস্ট খাতা কলমটা নিছে, শুধু জাস্ট প্রেসক্রিপশন করছে, এই মেডিসিন এই শেষ, আর কোনো কিছু না। কিন্তু আমাদের এখানে যে সিস্টেমটা সেটা হচ্ছে একটা পেশেন্ট একটা রোগ নিয়ে আসছে, এখন ওই রোগটা ওর জানার অধিকার আছে। মানে আমরা যেভাবে এখানে আমাদের মানে নিয়ম করা, মানে যেভাবে ডিল করা হয়, মানে ওর যে রোগটা হয়েছে ওইটা অবশ্যই তাকে জানাইতে হবে, এবং রোগটা কী ধরনের হয়েছে, কী টাইপসের হয়েছে, কীভাবে নির্মূল করা যাবে, এভরিথিং ইন ডিটেলসে তাকে বুঝাই দেওয়া হয়। লাইক মনে করেন আপনার এটা একটা প্যাটেলার জয়েন্ট, মানে নি জয়েন্ট, এই নি জয়েন্টে সাপোজ আপনার এখানকার লিগামেন্ট ছিঁড়ে গেছে, সাপোজ এমসিএল ছিঁড়ে গেছে বা পিসিএল ছিঁড়েছে বা এসিএল ছিঁড়েছে। এখন এই জিনিসগুলো রাখা হয়েছে কেন? আমাদের হসপিটালে হয়তো আছে বাংলাদেশে, কিন্তু আমাদের এখানে যেগুলো রাখা হয় এই কারণেই, একটা পেশেন্ট আসলে তাকে যে এই লিগামেন্টের এখান থেকে এটুকু ইনজুরি হয়েছে, এটুকু ছিঁড়ে গেছে, ও যদি না বুঝে তো ওর ক্ষেত্রে কি হয়, সেক্ষেত্রে খাতা কলমে আর্ট করে দেখানো হয় যে আপনার এই লিগামেন্টের এই সমস্যা হয়েছে, এখানে ছিঁড়ে গেছে। তো মানে পেশেন্টকে এইভাবে টাইম দিয়ে তাকে ইন ডিটেলসে বোঝানো হয় যে আসলে মানে আপনার এই সমস্যা, এটার কারণে আপনার এই সমস্যা হচ্ছে, আবার এটা থেকে সার্জারি করলে আপনাকে লাইক এখানে এমন একটা সার্জারি করব যে এখান থেকে এটুকু আপনার রিপেয়ার করে দেবো, দেওয়ার পরে এটা অ্যাটাচ করে দেবো, দিলে আপনি আগের পর্যায়ে থাকবেন, কিন্তু মানে এটার মানে রিস্ক ফ্যাক্টর কী কী আছে সব কিছু আমরা বোঝাই দিয়ে থাকি। তো এখানকার সিস্টেমগুলো এমন হয়ে থাকে। তো একটা পেশেন্টকে আমরা মিনিমাম মানে সর্বনিম্ন 30 থেকে 40 বা 50 মিনিট টাইম দিয়ে থাকি। আবার যদি এর ভিতরে সে না বুঝে, কারণ একজন ডক্টরকে ওইভাবে ট্রিটমেন্ট বা ওইভাবে রুলস রেগুলেশন করা থাকে যে ওকে বুঝাইতে হবে, যতক্ষণ সে না বুঝবে, সেটা যদি 1 ঘন্টা হয় 2 ঘন্টা হয়, তো ততক্ষণ পর্যন্ত তাকে বোঝানো হবে। এর জন্য আলাদা টিম মেম্বার আমাদের থাকে। তো যারা মানে ওটিতে ব্যস্ত থাকে তারা ওটিতে গেছে, আমাদের মতো ডাক্তার যারা আছে আজকে ওটি নাই, তো তারা এই জিনিসগুলো হ্যান্ডেল করে থাকে। তো এটা বোঝানোর পরে তাকে এগ্রিমেন্ট পেপারে সিগনেচার করে নেওয়া হয় যে আপনার এই সমস্যা হয়েছে, এখন আপনি এটাতে এগ্রি কিনা, আপনি সার্জারি করার জন্য আপনার এটা থেকে এই মুক্তি পাবেন। তো একটা বন্ড সাইনের মাধ্যমে তারপরে করা হয়। তো দেখুন এখানকার যে প্রসেসটা, মানে পেশেন্ট বুঝতেছে যে আমার এই সমস্যাটা হয়েছে, মানে আমি এইভাবে আমাকে ডাক্তার বলতেছে এইভাবে এই ট্রিটমেন্ট করবে, মানে লাইক ওকে মেডিকেল সায়েন্স বুঝাই দেওয়া হয় যে এই সমস্যা হয়েছে। না বুঝলে তাকে মানে এদের ভাষায় মানে খাস বাংলাতে যেভাবে বুঝে, যে মূর্খ গণ্ড সেও বুঝবে যে আমার এই সমস্যা হয়েছে। সে সার্জারির পরে আপনার পর ডিসক্রাইব, আমরা যখন ফলো আপ হয়ে যায় তো তখন ডিসক্রাইব করে যে আমার এই সমস্যা হয়েছে, লাইক ও মেডিকেল স্টুডেন্ট হয়ে গেছে এমন একটা অবস্থা, ও ডাক্তার এরকম। মানে আমরা শুনে অবাক হয়ে যাই যে আসলে কি একটা অবস্থা। তো আমাদের হসপিটাল বা চায়নার যত হসপিটাল আছে সবাই এইভাবে পেশেন্টের সাথে ডিল করে থাকে। লাইক আমি যে ডক্টর, আমার একটা অ্যাটিটিউড থাকবে, এটা থাকবে, সেটা থাকবে, it's not like that, এটা এমন কিছু না। তো মানে আমি একজন মানুষ, সে একজন মানুষ, সে আসছে বিপদে পড়ে আমার কাছে, আমি তাকে কীভাবে ট্রিটমেন্ট দিব, কীভাবে সে সন্তুষ্ট থাকবে বা সে ভয় ভীতি না পায়, সে মানসিক দিক থেকে শান্তি পাক। তো আমরা সবসময় এই জিনিসটা এখানে মেনটেন করি। তো আসলে একটা পেশেন্টের মেন্টালি যদি আপনি সাপোর্ট দিয়ে থাকেন, সে অনেকখানি সুস্থ হয়ে যায়। তো মানে এখানকার মানে ডাক্তাররা এই জিনিসটা একটু বেশি করে থাকে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আমি সম্মানিত যারা ডাক্তার আছে তো তাদের উদ্দেশ্যে আমি জানি না আমার কথাগুলো কীভাবে নেবে তারা, তবে আমি বলবো যে একটা পেশেন্ট আসলে নিতান্তই বিপদে না পড়ে তার মানে আসে না, কারণ একমাত্র উপরে সৃষ্টিকর্তার পরে আমাদের মতো ডাক্তারই তাদেরকে একটা ট্রিটমেন্ট দিয়ে একটা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তো অবশ্যই আমাদেরকে উচিত মানে তাদেরকে ওইভাবে ট্রিটমেন্ট দেওয়া। তো মানে হোপ মানে দিলে তারা অনেক সন্তুষ্ট হবে এবং তার রোগ সম্পর্কে জানতে পারবে, সে অনেকটা সুস্থ থাকবে। এটাই আমাদের দায়িত্ব। আমাদের দায়িত্ব আমাদের দায়িত্বের মতো পালন করা উচিত। তো আমি চেষ্টা করব যে আমার পার্সোনাল লাইফে যত পেশেন্ট পাবো আমি তাদেরকে, আমি দুইটা পেশেন্ট দেখি, আমার সমস্যা নাই। আমার মানে টাকা পয়সারও তেমন কোনো মানে ফ্যাক্ট না, টাকা পয়সা এমনিতে চলে আসবে। যে ডাক্তার হয়েছে টাকা ইনকাম করতে হবে, বাড়ি গাড়ি, এটা ডাজেন্ট ম্যাটার, এটা অটোমেটিক্যালি চলে আসবে এক সময়, এটা কোনো সমস্যা না। কিন্তু মানে পেশেন্টের সাথে এই সম্পর্কটা বজায় রাখার চেষ্টা করব এবং যারা ইন ফিউচার মানে ডাক্তার তাদের উদ্দেশ্যও বলবো যে তারা যেন এইভাবে মানে ট্রিট করে থাকে পেশেন্টের সাথে, হোপ ভালো কিছু হবে তাদের জন্য। ধন্যবাদ। আমার কথা থেকে কষ্ট পেয়ে থাকলে আমি মানে খুবই রিয়েলি সরি এটার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।